নমস্কার বন্ধুরা, golper Giri চ্যানেলে আমি শ্রাবণী আপনাদের সবাইকে স্বাগত জানাই। যে মানুষটা সারা জীবনে সবার জীবনে শনিরূপে বিরাজমান থাকে, এমনকি নিজের আপনাজনদের কাছেও, হঠাৎ সেই মানুষটার অনুপস্থিতিতে কিন্তু লোকে হাঁপ ছাড়ে না, বরং তার সারা জীবনের কৃতকর্মগুলি এবং খারাপ লাগাগুলি একাধারে রেখে পরম ভালো লাগার চিন্তনে তাকে স্মরণ করে। আজ পড়ে শোনাব শ্রদ্ধেয় বনফুল রচিত কালো। শুরু করছি আমার আজকের পাঠ। ভয়ানক বদরাগী ছিল কালো। এ লইয়া কত গল্পই যে প্রচলিত আছে। সেবার স্কুলে সামান্য একটা পেন্সিল লইয়া সে কি কাণ্ড! ঝগড়ার কারণ এত তুচ্ছ যে শুনিলে হাসি পাইবে। মিত্তিরদের ছেলেটা নাকি কালোকে প্রশ্ন করে, তোর পেন্সিলের রংটা কেমন জানিস? কেমন? আমাদের বাঘা কুকুরের ল্যাজের যা রং, অবিকল সেই রকম। সঙ্গে সঙ্গে একটি ঘুষি খাইয়া মিত্তিরদের ছেলেটা অজ্ঞান হইয়া যায়। স্কুলে মহা হইচই। হেডমাস্টার বলিলেন, এমন গোঁয়ার ছেলেকে স্কুলে রাখা সেফ নয়। অনেক বলিয়া কহিয়া তবে হেডমাস্টার মহাশয় সেবারকার মতো তাহাকে ক্ষমা করিতে রাজি হইলেন। নামটা রহিয়া গেল। কিছুদিন পরেই কিন্তু আবার এক কাণ্ড। এ ব্যাপারটাও হাস্যকর, কিন্তু কালোর ভবিষ্যতের পক্ষে মারাত্মক। ছেলেরা খাতায় শব্দরূপ লিখিতেছিল। পণ্ডিত মশাই ঘুমাইতেছিলেন চেয়ারে ঠেস দিয়া এবং টেবিলের ওপর পা তুলিয়া দিয়া, অর্থাৎ রোজই যেমন করেন। হঠাৎ পণ্ডিতের ঘুম ভাঙিয়া গেল। চোখ বোজা অবস্থাতেই তাহার কানে আসিতেছিল পিছনের বেঞ্চি হইতে যে জাতীয় শব্দ উত্থিত হইতেছে তাহা ঠিক শব্দরূপ লেখার শব্দ নয়। খিক খিক খিক। পণ্ডিত চক্ষু মেলিয়া চাহিলেন, আবার সেই শব্দ খিক খিক। কারণ কি অনুসন্ধান করিবার জন্য উঠিয়া দাঁড়াইতেই কারণটি হৃদয়ঙ্গম হইল। তাহার টিকিটি কে দড়ি দিয়া জানলার গড়াদের সঙ্গে বাঁধিয়া দিয়াছে। পণ্ডিতের সন্দেহ হইল, এ কালোর কাজ। কালো শপথ করিয়া বলিল যে সে ইহার বিন্দু বিসর্গও জানে না। পণ্ডিতের বিশ্বাস হইল না। গেলেন তিনি হেডমাস্টারের কাছে।
হেডমাস্টার একটু পরেই বেত্রহস্তে দর্শন দিলেন। ক্লাস শুদ্ধ ছেলে বেত খাইল, কিন্তু অপরাধীর নাম বলিল না। তখন প্রত্যেক ছেলেকে আলাদা ডাকিয়া ডাকিয়া হেডমাস্টার মহাশয় আপিস ঘরে জেরা শুরু করিলেন। এই জেরার মুখে পড়িয়া ফটিক নামক ছেলেটি ভয়ে ভয়ে যে উক্তিটি করিল, হেডমাস্টার ও হেড পণ্ডিত সেটি বিশ্বাস করিলেন। ইহাই তাহারা চাহিতেছিলেন। কালোর রাস টিকিট হইয়া গেল। কালোর মতো গুন্ডা ছেলেকে স্কুল হইতে দূর করিয়া দিয়া সমস্ত শিক্ষকের দল স্বস্তির নিঃশ্বাস ফেলিয়া বাঁচিলেন। কিন্তু অন্ধকারে বোঁ করিয়া একখানা লাঠি আসিয়া লাগিল হেডমাস্টারের পায়ে। ভদ্রলোক খোঁড়া হইয়া গেলেন। নিষ্ঠাবান হিন্দু পণ্ডিত মহাশয়ের মাথা লক্ষ্য করিয়া কে একদিন একটা পচা মুরগির ডিম ছুঁড়িয়া মারিল। সেই দরবিগলিত দুর্গন্ধ আমিষ ধারায় পণ্ডিতের নাক মুখ চোখ যে ভাব প্রকাশ করিয়াছিল তাহা লইয়া আজিও অনেকে হাসাহাসি করে। ফটিকের গালেও অন্ধকারে কে একদিন ঠাস করিয়া একটি চড় মারিয়া অদৃশ্য হইয়া গেল। সকলের সন্দেহ হইল কালু। কালুর বাড়িতে খোঁজ করা হইল। কালুর মা বলিলেন, কালু তো মামার বাড়ি গেছে, এখানে সে তো নেই। কথাটা অবশ্য মিথ্যা। মড়াইয়ের পিছনে বসিয়া বসিয়া মাতৃমুখনিঃসৃত এই মিথ্যা ভাষণটি কালু পরিতৃপ্তির সহিত উপভোগ করিল। এইরূপে লেখাপড়া তাহার ইতি হইয়া গেল। বাড়িতেও সে কি কম দৌরাত্ম্য করিত? বিধবা মায়ের একটি মাত্র ছেলে, পান হইতে চুন খসিবার জো ছিল না। একদিন তরকারিতে নুনই বুঝি একটু কম হইয়াছিল। ছেলের সে কি রাগ, লাথি মারিয়া ভাতের থালাটায় ছুড়িয়া ফেলিয়া দিল। অমন সুন্দর কাঁসার থালাটার কানাটা ফাটিয়া গেল। আর একবার জলে বুঝি একটু ময়লা ছিল, আছাড় মারিয়া ফেলিয়া দিল গেলাসটাকে, সেটাও ভাঙিয়া পড়িয়া আছে কাঠের সিন্দুকটার ভিতর। তারপর আর একদিন কি তুচ্ছ ব্যাপার লইয়া কি তুমুল কাণ্ড। পশ্চিম দিকের সিঁদুরে গাছটায় সেবার আম আসিয়াছিল প্রচুর, টুকটুকে লাল লাল আমগুলি যেন আবির মাখা, কিন্তু ওই দেখিতেই টক বিষ। কালুই বলিত, কাক দেশান্তরী বাঁদর বোবা। অর্থাৎ কাক যদি খায় দেশ ছাড়িয়া পালাইতে হইবে তাহাকে। বাঁদরের মতো অলমরসিকও যদি এ আম খাইতে সাহস করে বোবা হইয়া যাইবে। এমন আমের গুণ।
সেই আম গাছে একদিন কে একটা ছোড়া ঢিল মারিয়াছিল, কালোর নজরে পড়িয়া গেল। কালো হাঁকিল, কে রে? ছোড়া তো দে ছুট। কালো ছুটিল। বৈশাখ মাসের দুপুর বেলাকার কাঠ ফাটা রোদ, গ্রাহ্য নাই। ঊর্ধ্বশ্বাসে ছুটিয়াছে কালো ছোড়াটার পিছনে। ধরিয়াই মার। নাক দিয়া রক্ত বাহির হইয়া পড়িল ছোড়াটার। তাহা লইয়া সে কি কাণ্ড! থানা পুলিশ হইবার উপক্রম। গোটা দশেক টাকা খরচ করিয়া কালোর মা শেষে মিটাইয়া ফেলিল গোপনে। তারপর কালোর বিবাহ। এই তো সেদিনের কথা। সুন্দরী একটি ডাগর ডগর মেয়ে দেখিয়া কালোর মা কালোর বিবাহ দিলেন। বেশ বড়সড় সুন্দরী বউ। ভাবিলেন ছেলের সংসারে মন হইবে, আর দস্যিপনা করিবে না। ছেলের মন কিন্তু গেল অন্যদিকে। শ্বশুর বিবাহের যৌতুক স্বরূপ একটি হারমোনিয়াম দিয়াছিলেন। ওই হারমোনিয়ামই হইল কাল। দুনিয়ার যত বেকার ছোকরা ওই হারমোনিয়ামকে কেন্দ্র করিয়া আসিয়া জুটিল এবং গলা সাধিতে লাগিল। ক্রমশ একটা শখের থিয়েটার দল গড়িয়া উঠিল। কালোর নাওয়া খাওয়ার অবসর নাই। থিয়েটারের মহলা দিয়া কালো বাড়ি ফিরিতে লাগিল কোনোদিন বারোটায়, কোনোদিন একটায়, কোনোদিন তারও পরে। ছেলে মানুষ বউ বেচারি ভাত আগলাইয়া বসিয়া ঢোলে। একদিন বুঝি সে বলিয়াছিল, একটু সকাল সকাল ফিরতে পারো না তুমি? একলা রাত্রে জেগে বসে থাকতে ভয় করে না আমার বুঝি? উত্তরে কালো তাহার চুলের ঝুঁটিটা ধরিয়া ঝাঁকানি দিয়া বলিয়াছিল, ইস, ভারী মনিব এসেছেন আমার। বউটার কি সে কম নাকাল করিত? হ্যাঁ, এমনই কত ঘটনা গ্রামের প্রত্যেকেই একটা দুইটা জানে। কালোর বিরুদ্ধে সকলেরই একটা না একটা নালিশ ছিল, সকলকেই জ্বালাইত সে। আজ কিন্তু সকলে তাহাকে ক্ষমা করিয়াছে। খোড়া হেডমাস্টার, পণ্ডিত মশাই, এমনকি ফটিক পর্যন্ত। বিধবা মা কালোর সমস্ত দুষ্কৃতিগুলি পরম স্নেহ ভরে আজও স্মরণ করিতেছেন। বউটি তাহার চুলের ঝুঁটি ধরিয়া টানা স্মৃতিটিকে অশ্রুসিঞ্চনে পরম মধুর করিয়া তুলিয়াছে। আর তো সে চুলের ঝুঁটি ধরিয়া টানিতে আসিবে না। কাল রাত্রে সে মারা গিয়াছে, হঠাৎ একদিনের জ্বরে।
আপনারা শুনলেন বনফুল রচিত ছোট গল্প কালো। গল্পটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানিয়ে যাবেন এবং ভালো লাগলেই গল্পটিতে একটি লাইক করতে ভুলবেন না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন গল্প শোনার অপেক্ষায়। আবারও ফিরে আসবো নতুন কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।